জনন হইস নির্মিতা জন খুদ হাকসে হাবগে কে সুনিদা যে খিনুন বেক ইউক্সিপ সা সেন্টিমিটার ইমিদা মো মগিনুন এ ইউক্সিপ কিলোগ্রাম ইমিদা জন খঙ্গা হাগো ফুজুন সারা মিমিদা জন আমার হাঙ্গু কো সেন্ট ইন লং থ হাঙ্গ মার পে সুমিদা যে সুমি জন হাঙ্গু কে কাছ ফুজিন হাগো ইউক্সিমিল হাগো সিপস এলসি 일하고 시집쓴다. 한국에 일해서 돈을 많이 벌고 가야는 둘러서 모여가고, 싶습니다 여러 분 만나서 하다사합니다오늘 아침에 무어 뭐 먹었어요? 오늘 아침에 무어 뭐 먹었어요? 네, 네가 빛나아 그래, 빛나. 에, 뭐라고 말했나? 네, 네. 네, 네. 네, 네. 네, 네. 네,

사키오돌, 겨울겨울 여름 에이, 이런 것좀 그래 하베나. 코타 바자즈 하베나. 코타 바자즈 하나 에이번에 한2 0 0달리 나케 해야 센. 노트 노트 하센한2 0 0달리해 뭐래 또. 직장 동료하고 어떻게 지낼 거예요? 직장 동료하고 어떻게 지낼 거예요? 직장 동료하고 매리어미언트 줄거북게 지낼 겁니다. 지낼 겁니다. 직장 동료가 바쁘면 어떻게 할 거예요? 직장, 직장 통료가 파뿐면 좋아, 좋아할 겁니다. 회사에 일이 많으면 어떻게 할 거예요? 회사에 일이 많으면 먼저 제일 끝 나솜니다. 일을 하다가 실수라면 어떻게 할 거예요? 일을 하다가 실수라면 먼저 장에게 보고 할 거예요. 그리고 문제가 찾아볼 거예요. 다른 사람보다 잘할수 있는 기술이 있어요. দেখছেন ভাই কত সুন্দর সব গুলি দিল হ্যাশাল্লা কোনো সমস্যা হইব না এখন আর কি আছেন

제 k a y Okay. o 는 a y Okay. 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 o k সা হাতে ই আগ হালগদ মন্ ড়া বল জ হাগুকেয়ে গ 싶어য় জনন হা জনন হাঙ্গ খাছ বুজগন হাগ সংসল হানন নাল সাল সুইসদক মহ হালকায়ামিঅৰ মহ হালকায় ফুৰি 아, 저무부야무부야에게 부리아, 군수료 위시하고 옆에 있던 i o 에게 s i Hago, Epiton Tongue, Alio, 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 a 할 i 요 Alio, 월 l i o Alio, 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 음... l 코요 নতুন নতুন 여러분 안녕하십니까. 제 이름은 엠비나입니다. 저는 방글라데시 사람입니다. 제 나이는 23살입니다. 저 가족이 모두 3명입니다. 저는 가족과 같이 병역하고 있습니다. 저제 아버지는 직업이 목숨 때문에 저도 어릴 때 가족만 둘 일하고 있습니다. 그래서 저는 무엇든지 일할 수 있습니다. 저는 대한민국에 가고 싶습니다. 거기에서 열심히 일해서 돈 많이 벌고 소장님한테. 친절도 받고 싶니다. 흥장에 발전, 혁킨발전 이렇게 생각하루 일하고 싶니다. 저는 흥장에 여절, 절하게, 잘지키고 일할, 겁니다 그래, 이렇게. 천천히 해. 아트케이블에 하면 안돼 오케이 이거. 네. 직장 동료가 바쁘면 어떻게 할 거예요? 대답하세요. 직장 동료가 바쁘면 어떻게 할까요? 메디 없어요? 메디 씨는 없어요? 아빠요 시합? 시합? 이거? 한국에 왜 가고 싶어요? 한국에 왜 가고 싶어요? 시합 씨는? 네.

아, 왜 그래? 한국에 가, 가수 있어요. 한국에 하는 거 없어요. 한국말 잘 몰라요. 왜 그래? 한국에 하는 게 있어요. 저는 한국말 잘 알아요. 저는 아, 한국에 사계절 있어요. 한국에 사람들이 신절해요.

이렇게 많이 알았어요. 페이스북에서 인터넷에서 친구에서 한국 알았어요. 노데 한국 대해 아닌게 있어요. 한국 한국 알아요. 이렇게 한국 알아요. 어떻 한국 어떻게 알았어요? 이렇게 얘기해야 돼요. 그 계속 이걸 شنو? 아, 직장 동료가 아프면 뭐 할까요? 아프면 아, 아프다 하면 뭐할 거예요? 투까요 토와줄까요 병원에 같이 갈까요 n 이 k 저 t i h a 백 k a y o I got s h o 백 i c a l Shinoon. I bet tohagi obeg a l m a i m n 다 c a I bet tohagi obeg a l m a i

যে নাই নুন সুমুল ইস সালিম নিদা 제 생일은 1 9 9쿠년 1월 2 1일입이다 b e k u s h i c m e t e r imida. t k g r 니다니다 খানসা আমি দা সঞ্চংনি কেমন হয়ে গেল না যখন যেশ্রুতি মধুর হতে হবে হোক ছোট কিন্তু কিন্তুশ্রুতি মধুর হতে হবে স্পষ্ট হতে হবে এবং আপনার ভিতরে ভয় থাকা যাবে না বুঝা বলছেন কাটা এবং সবচেয়ে বড় একটা জিনিস আজকে ক্লাসে সেটা হলো सपोज আপনি ওখানে যাবার পরে পরিবেশটা এরকম একটা সুন্দর পরিবেশ আছে ঠান্ডা আছে হট করে আপনি মাছখানে কিন্তু আটকে যাবেন ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট ভাই কিন্তু আটকে যায় কি করে আটকে যায় তখন কি করবেন মাঝে মাঝে নিজে নিজে আটকে যাবেন আমাদের যখন আপনি আমার সাথে দিচ্ছেন অথবা বাসায় বসে আছেন নিজে নিজে আটকে যায় আটকে যাওয়ার পরে পরের লাইনটা কি হবে সাপোজ আমার টার্গেট থাকবে যে আমি যখন আটকে যাবে তখন যে নুন থেকে শুরু করব অথবা যে নাইন থেকে শুরু করবো অথবা যে মান আপনার জনুন হাফসাই থেকে শুরু করবো মানে আটকে যাওয়ার পরে কিছু কিওয়ার ধরে রাখবে যে আমার আটকে যদি কখনো আমি যাই তখন আমার তৃতীয় নাম্বার কলি হবে এই কলিটা বুঝতে পারেননি মানে বিষয়টা অনেক সময় ওখানে যাওয়ার পরে আটকে যায় অনেক যেমন আমি ছোটকালে রাস্তা দিয়ে হাঁটতেছিলাম রাত বারোটার সময় এলাকায় মেলা হয় না মেলা এই যে পৌষ মার্কেট যে মেলা আসে মেলাতে লটারি ড্র হচ্ছিল আমাকে তারা রাত সময় কুপন তুলতে কষা আর কি রংপুরের ভাষায় কষা জোর জোরে চোখ বাঁচছে আর এতগুলো হাজার হাজার মানুষের সামনে আমি একটা কুপন তুলতে পারি নাই না তুলার মধ্যে আমি অজ্ঞান লেগে পড়ে গেছি হ্যাঁ মানে হাতটা সব কাঁপতেছে এত ভয়ের ভিতরে কিন্তু এমনিতে আমি একদিন স্ট্রং মানুষ একটা তোলার পরে আমি মানে অজ্ঞের লেগে পড়ে গেছি আমি আর উঠতে পারিনি পরে তো এনে উঠেছে ঠিক তদর কিছু কিছু সময় আহ মানসিক চাপ এতটাই বেশি থাকে যে আপনি সবকিছুই বুঝতেছেন কিন্তু আপনার সেন্স কাজ করে না আপনার সেন্স কাজ করে না বা আপনার ওই সময় একটা এই যে আমাদের আপনাদের অনেকে আমাদের রং করে বোকা শয়তা আমরা বোকা দাও বলে আর কি দেখবেন আপনি রাতে ঘুমাইতেছেন মনে হচ্ছে কেউ আপনার গায়ের উপরে উঠছে আপনি অনেক চিৎকার করতেছেন কাউকে ডাকতেছেন লাথি দিয়ে মা কিন্তু আপনার কথা কেউ শুনতেছে না আছে না ভাই এরকম কাউকে ধরছিল ছেলেদেরকে বেশি বেশি ধরে বিশেষ করে যদি আপনি ফরজ গোসলহীন থাকেন দোয়া কম পড়েন খারাপ জায়গায় থাকেন তখন এই শয়তানটা বেশি ঠিক তদ্রবে এরকম মাঝে মাঝে এই যে আপনার জাগি কিছুকেতে থেকে হুট করে আটকে যাবেন অনেকেই কি এই হয় তখন আপনাদের টার্গেট থাকবে যে আমার এই বিষয়গুলোকে আমি হিট করব ওকে আরেকজন ভাই আসেন জি স্যার ভাই বলেন বলেন जावेद ভাই বলেন অনন্যা সুমника জয়নুল জাবেদীন নেদা যে নাইনুন সমুলসারিম নেদা জয়নুল বাংলাদেশী সারামিম নেদা 오늘 정도 한국어를할수있습니다 이제 가족은타사메인있니다 아부지하고 어머니하고 어, 동생하고 저입니다저는 음, 푸지라는 음, 사람입니다 그래서 한국에 가면 모든 힌두인 이룰 열심히 하겠습니다. 음, 스기 아부지가 피양사는 시야셔 휴양하고 농축이 합니다. 그래서 데모미 튼 하고 우만한 일을 다해내다있니다 음, 저를 뽑아주시면 저 열흘 뽑아 두시면 꼭, 음, 저흘뽑바 두시면 꼭 정직하고 성실하게 일을 하겠습니다. 잘 부탁드립니다. 감사합니다. 왜 한국에 가고 싶어요? 음, 돈을, 많이 벌게, 돈을 많이 벌고, 돈을 마니폴고왜이하러 가고 싶어요? 회사에 일이 많이 있으면 뭐 할까요? 의사에 일이 많이 있으면 아, 야간 근무를 할까요? মাৰুল uh, বেছে শাহিন খান আছেন শাহিন খান আনকমন কিছু প্রশ্ন উত্তর দিবেন শাহিন খান ইব্রাহিম খলিল মনুল আসিমে মমকসয় ওয়া আলাইকুম স্যার ওয়া আলাইকুম আসসালাম মনুল আসিমে মমকসয় বাপ ভাগো সং বাপ ভাগো বল থ্যাঙ্কস অন মমকসয় আসিমে মানুষ ভাপ আর স্যাংশন খায় আনি জমসিমে ভাপ হাগো আসিমে একটু ভাপ ধর পিন আসিমে পাং হাগো খেরান মগসো পাং হাগো ইউ মগসো ভাপ ভাপ মগো আন্দে ভাপ মগো কিন্তু ফে নাওয়া ফে নাওয়া মানে কি পেট বুড়িবারে বারে ভাপ চুকু মগায় দেয়া বাংলা সারাম ফে তো মানা উকুরি এটা প্রায় বলে বাংলা সারাম ফে মানা পেট তো অনেক বড় ভাপ চুকু মগায় দে অল্প করে খাবা আচ্ছা ওকে

হানভুক মারুল ওয়েব ব্যবস্থা ভয় করো নাকি করেন করেন আপনি অ্যান্সার দেন হানভুগে খাসা ফেস না

사람들이 없어요. 친구 없어요. 네. 학생 없어요. 누론 있어요. 미툰. 미툰 신우 아버지가 뭐해요? 네. 아버지는 뭐합니다. 네. 네. 어머니는 네. 뭐해요? 네. 어머니는 주부입니다. 동생 있어요? 아니요. 아니요. 여자 친구 네. 있어요? 여자 친구? 네. 아니요. 아니에요. 어. 어. 없어요. 왜 없어요? 네 있어요. 어 아, 미톤씨는 여자 친구 왜 없어요? 저는 여자 친구는 없어안 없으... 아, 좋아합니다. 저는 여자 친구 싫어. 안 좋아 보려 싫어. 싫어 합니다. 싫어 합니다. 저는 싫어. 구 뭐, 선생님 제가 돈 없어요. 돈없으면 <laughs> 어떻게? 해? ধনী অপসয় এইটা বলে আরো বললে আমার ও যদি মহিলা হয় তখন বিপদে আবার মহিলা মানুষের অফিসে কি ভাবে টাকা গার্লফ্রেন্ড হয় ওকে মিথুন থামবে বলতে পারে থাম্বে ফিউ হেয় থামবে আমি থাম্বে ফি বিড়ি শুল মাসি

নতুন যাদের বিশেষ করে একশো ৬৫ পঁয়ষট্টি সত্তর পঞ্চান্ন পঞ্চাশ এর ভিতরেও করতেছেন তারা একটু বেশি বেশি কথা বলার চেষ্টা করবেন বলেন আমাদের সিলেকশন রেজাল্ট কবে মানে না আমি কি জানি

এরপরে আমি কি কাঠি লাগাইতে পারি দশ সেকেন্ডে বেল নাই খাওয়া নাই এরপরে আমি নাট বল্টু লাগাইতে পারি তিন দুই মিনিটে বেল নাই খাওয়া নেই এগুলা এগুলো এগুলার বড় মেয়ে মেইন হলো হাতের ওজন আর কোমরের ওজন যে ভালো করবেন তার রেজাল্ট ভালো আসবে ইনশাল্লাহ হাতের ওজন কোমরের ওজন যার ভালো আসবে সে আর বাকিগুলো একটু অনির্বিশ হলেও কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ কারণ এরা এবার এবারে যেটা দেখছি আমাদের আহ গণতান্ত্রিক ভাবে যারাই মায়ের খেয়েছে হাতের ওজন কোন তারা মাইর খেয়ে গেছে যা কিছু কে কোনো মতে দিছে আমাদের কিছু কিছু ছেলে আমরা কনফার্ম ফেল করবে এরা পাস করে বুঝে আর কিছু কিছু ছেলে তো ফেল করার কোনো সম্ভাবনায় নাই দুটো একটা স্টুডেন্ট ফেল করছে যেগুলা যেগুলো আমরা বিলকুল ধারণা করতে পারিনি এতদিন প্র্যাকটিস করছে এত কিছু করছে তা আসলে স্যার আমার হাত মিস গিয়ে আমার আটানব্বই আসছে আর এটাতে পঁচিশ কেজি আছে বাকিগুলো কিছু চুগে ভুল করছি কাটি ভুল করছি রিঙে একটা পড়ে গেছে হ্যাঁ ভুল করছি আলহামদুলিল্লাহ পাশ করে বসে আছে তো যেটা আমরা আমাদের ধারাবাহিকতা যতটুকু মানে সারম্য বুঝছি হাতের ওজন আর কোমরের ওজন ভালো করবেন তো কাম হয়ে গেছে

স্যার পোর্টফোলিও বয়েসেল আমরা যখন রেজিস্ট্রেশন করছিলাম তো আমার সাব ক্যাটাগরি ছিল অ্যাসেম্বল কিন্তু যখন বয়েসেল ফাইনাল সময়সূচি প্রকাশ করলো তখন হচ্ছে আসছে উড জয়নারি ম্যাক্সিমাম দেখলাম উড জয়নারি ভাই গতবার পর্যন্ত এখন পর্যন্ত এটার বিষয়ে আমি জানি না আমি এ পর্যন্ত বাংলাদেশি উড জয়নারি পরীক্ষা হয়নি কি বলছি বাংলাদেশের জাদের উড আপনি মনে হয় স্যার ভুলে পরীক্ষা স্যার হইছে স্যার কোখন পরীক্ষা হইছে

পরীক্ষা হলো বা আপনার পাঁচবার আমাদের কাছে তো যন্ত্রপাতি সব আছে কই একটারও তো পরীক্ষা আছে পর্যন্ত আমরা আমরা এই পর্যন্ত যা করছি নিচে নিল আমার জানার ভিতরে নাই কিন্তু গত যে গতবার তার আগের বার তার আগের বার তার চারবার যাবত কোনো উর্জ এনার্জির পরীক্ষা নেয়নি এখন এবার নিবে কিনা বলতে পারতেছি না ভাই তারপরেও আমরা বুয়েসেল এর যে আপডেট নিউজ পর্যন্ত অপেক্ষা করি গতবার তো উর্জ এনার্জি অনেকেই ছিল কই কারো তো ওরা সবাই অ্যাসেম্বল করছে এরপর গত বছর হচ্ছে আপনার অনেকেরই তো ছিল কিন্তু কেউ করেনি তবু উর্জ সহজ যদি পরীক্ষা দিতেই হয় উর্জ বলেন আর মেজার বলেন এই দুইটা খুব সহজ ঝামলা অ্যাসেম্বলেই হ্যাঁ যেটা সবচেয়ে বেশি জামলা অ্যাসেম্বলি উড উট বলে না আর এই যে মেজার মেজার সবচেয়ে সহজ মেজারের কোনো পরীক্ষাই নাই মেজারের পরীক্ষা শুধু পানি ঢেলে দেওয়া আর গুনা কাটা আর উড জয়নের হলো এরকম ছোট ছোট আছে কি বলে হচ্ছে আপনার কাঠ আছে এই কাঠের ভিতরে এদিকে আপনার আদিয়ে লাগাইতে হয় কিন্তু পরীক্ষা নেয়নি ভাই এর আগের যাদের নাম আসছিল তাদের অ্যাসেম্বল নিছে তার আগের যাদের নাম আসছিল তাদের অ্যাসেম্বল হয়েছিল তার আগের যারা আসছিল তাদের নাম আসছিল অ্যাসেম্বল নিছে সেটা এর আগের বার হইতে পারে ধরেন আমি যখন বাংলাদেশে আসি নাই তখন হইতে পারে কিন্তু আমার জানা মতে পরীক্ষা হয়নি পরীক্ষা নেই যদিও পরীক্ষা হয় আপনারা সময় পাবেন ভাই নোটিশ দেওয়ার পরেও আপনারা মোটামুটি এক মাস কিংবা দেড় মাস সময় পাবেন যেদিন নোটিশ দিবে সেদিন থেকে মোটামুটি তো এক মাস পাবেনি ইনশাল্লাহ এক মাস তো বা পনেরো বিশ দিন তো পাবেন না আজকে নোটিশ দিল এই নোটিশ হবার পরেও আপনারা আর আপনাদেরকে বারবার বলতেছি বারবার বলতেছি যে আপনারা সর্বোচ্চ পাঁচ দিন কিংবা সাতদিন দিন করলে বমি চলে আসবে আমাদের এখানে আপনার যদি আপনার আপনি যে প্রতিষ্ঠানে যান কি করবেন ভাই কি করার আছে কি করার আছে বেশি আবার প্র্যাকটিস করলে আবার পিছলে যায় বুঝেননি বেশি করতে গেলে আবার পিছলে যায় মানে বেশি টানাটানি করছে ওখানে যায় ও বেশি বেশি টানাটানি করলে আবার ওখানে যা পিছ লেগে গেছে মানে এইখানে একশো ষাট উঠে ওখানে যাব নব্বই উঠে দেবে বেশি বেশি সে একটা লাভ করছে সেটা নিয়ে বেশি ঠেলাঠেলি করছে পরীক্ষার হলে যে উটুন পারেনি যা কিছু কি মুখ দিয়ে বাইর হয়নি তো এটা নিয়ে বেশি খুব টেনশন করবেন না রিলাক্স শুধু হাসিটা রাখতে হবে মুখে হাসি দিয়ে যে যা কিছু দিবে হাত রিল্যাক্স মুডে থাকতে হবে কোনো রিস্ক নেওয়া যাবে না রিল্যাক্স মুড বারবার বলছে কোমরের ওজন আর হাতের ওজন বাড়ান জাগি চুকেটা হাসি মুখে দেওয়া একবার এই আর নেও হাসিও সন ওই যে আমাদের এক ভাই মাহাদি ভাই নাকি ভাই সিহাব ভাই মনে হয় আর হাসি ও সনসেক নি খাওসা হাম এটা গান দেখলাম ভাল লাগে আমাদের এখানে আসছিল রোস্টারে আছে হ্যাঁ মাহাদি নাকি ওর একটা চ্যানেল যে কে এল টি সি নাকি প্রতিষ্ঠান আছে ওই আর নেও হাসি ওই রকম গানের মতো দিয়ে জাগি চুকে পড়ে আর নেও হাসিও সনসেক নি জহরুল ইসলাম নিদা বাংলাদেশি ছাড়া আমি এমনি দা যে নাই নুন সবুল কাছু ছাল এমনি এরকম করে বলেন দেখবেন ইনশাআল্লাহ হয়ে গেছে সাপ নাই রিলাক্স ঠিক আছে স্যার আমরা স্যার একটা

কারণ অনেকে আমরা ছোট ছোট থেকে জানি যে দুইশো যদি ওরা বুঝে নিবো আর কি যদি বলেন বেগ ফালসিপ চম বাদার সয় সঞ্চয় নেই ওকে ও বুঝে নেবে যে নব্বই পাইছেন যখনই আপনি বেগ লাগাই দিবেন হ্যাঁ আর বেগের সাথে ফালসিপ বা সংসিপ লাগাবেন তখনই বুঝে নিবো যে আপনি কোন সূত্রটা বলতে চাচ্ছেন বুঝে গেছে বুঝতে ওকে প্র্যাকটিস করে কালে কথা হবে অল্প অল্প করে প্র্যাকটিস করছে আপনি না আলাইকুম